ফের ক্ষোভের মুখে শতাব্দী রায়। এবার বিক্ষোভের মুখে পড়ে নিজেই মেজাজ হারিয়ে চড়া হলেন সাংবাদিকদের ওপর। পাশাপাশি গ্রামবাসীদের হুমকির অভিযোগ শতাব্দী রায়ের নিরাপত্তার রক্ষীর বিরুদ্ধে। আজ বীরভূমের সাঁইথিয়ার বাতাসপুর এলাকায় প্রচারে গিয়ে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়েন বীরভূমের লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী। সেখানেই গ্রামবাসীরা পানীয় জল এবং তার পাশাপাশি রাস্তার দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করেন শতাব্দী রায়কে। পাল্টা শতাব্দী রায়ের দাবি, বিক্ষোভ নয়, আবদার জানাচ্ছে সাধারণ মানুষ। কালকে সাংবাদিকদের ওপর জোড়াও হয়ে উচ্চস্বরে তিনি কথা বলতে শুরু করেন। আপনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। যদিও গ্রামবাসীদের দাবি, শতাব্দী রায় আশ্বাস দিয়েছেন তাদের দাবি পূরণ করার। তবে বারবার এই বিক্ষোভের মুখে পড়ে তৃণমূল কংগ্রেসের পাশাপাশি শতাব্দী রায়ের অস্বস্তি নির্বাচনের আগে দিন দিন বৃদ্ধি পাচ্ছে বলে তা বলার অপেক্ষা রাখে না। আর বারবারই বিক্ষোভের ফল কতটা ভোট পাচ্ছে সেটা এখন দেখার অপেক্ষা।
কি করলো কি করলো?
ওরা আগে আবেদন করেছিল বিক্ষোভ।
কি জানালো আপনাকে? কি জানালো?
তুমি বললে গাড়ি আটকে। ওরা বলছে দিদিকে আমরা আবেদন করেছি, তুমি কি বললে এক্ষুনি মিথ্যে কথা? গাড়ি আটকে বিক্ষোভ। ওরা কি বলছে?
না না গাড়ি না
ওরা কি বলছে?
দাঁড়ান, বলতে দাও না।
এবার বাতাস পড়ে কি কমপ্লেন সেগুলো দিদিকে বলছে। হ্যাঁ,
ওরা কি বলছে? দিদিকে আমরা ভালোবাসি, দিদিকে আমরা আবেদন করছি। তোমরা কি বললে গাড়ি আটকে বিক্ষোভ করছে?
না না না, এটা গাড়ি আটকে
দাদা বলতে দিন না, দাঁড়ান না।
না না, এটা বিক্ষোভ, এটা ভালোবাসা দাঁড়াতে বলছে, এটা ভালোবাসা দাঁড়াতে।
দিন না, দাঁড়ান।
আপনাকে কি বলা হলো? গ্রামবাসীরা কি বললো আপনাকে? গাড়ি
তোমাদের সেখানে বিক্ষোভ হয়নি, তোমরা কেন মিথ্যে কথা বলছো যে গাড়ি আটকে বিক্ষোভ করছে? ওরা বলছে আমরা আবেদন করছি, আমরা ভালোবাসি দিদিকে, এতগুলো কথা বলছে, নেগেটিভ কথা বলছে।
গ্রামবাসীরা কি বললো? আমরা দিদির ওপরে কোনো অভিযোগ দিচ্ছি না।
আমার আমার দিদিকে ভালোবাসে।
আমরা দিদির ওপরে একটা বিক্ষোভ নিচ্ছি যে আমাদের এই এই কাজ হয়নি বলে আমরা দিদিকে আ- আবেদন জানাচ্ছি।
ওরা কি বলছে? গাড়ি আটকে বিক্ষোভ করছে।
না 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 না, এটা ভুল। না, এ- এটা
কি বললো আপনাকে? কি বললো?
আজকে আমরা এই জলের দাবি বা জলের টিউবওয়েল নেই, রাস্তার গ্রামে আবার রাস্তার দরকার আছে, এসব ওনাকে দাঁড়া আমাদের একটা আবেদন।
ঘটনা ঘটে কাকে দাঁড় করেছিলেন?
হ্যাঁ, এই আমাদের এমএলএ এমপিকে তো বললাম, তারপর সিকিউরিটি বলে এখন বেরিয়ে যাওয়ার সময় আমাকে বলছি যে আপনি একটা সিনিয়র লোকের এরকম বিক্ষোভ করলেন, আপনার এখানে একটা ব্যবস্থা হবে।
কাকে দিয়ে
আপনার নাম কি? আপনার নাম আমার বিশ্ব মুখার্জি।
কে আপনার এগেনস্টে ব্যবস্থা হবে কে বলে?
ওই যে সিকিউরিটি লম্বা করে একটা সিকিউরিটি বলছে আপনার এখানে সে ব্যবস্থায় ফল আপনাকে ভোগ করতে হবে।
কি বলছে? কেন এরকম কেন বলছে?
ওই যে আমরা এগুলো গ্রামবাসী দাবি তো কলের দাবি, একটা জল পানীয় জলের। ওনাকে তো ওনার আমরা খারাপ ভাষাকে করেনি, কিছু করেনি। ওনাকে বললাম, আমি ম্যাক্স করতে বলেছি, দেখুন আপনি সেভেন্টি পার্সেন্ট লোক গ্রামে বাস করে, অথচ এই আপনার থার্টি পার্সেন্ট লোক বাস, ফর্টি পার্সেন্ট লোক টাউনে বাস করে, গ্রামের লোকগুলো ভোট দেয় বলে আপনি জিতেন, অথচ গ্রামগুলো বঞ্চিত, অথচ দূরাত্ম সাঁইতা এগুলোকে আমরা ডেভেলপ করেন।
কেন বিক্ষোভটা কেন দেখালেন?
আমাদের পানীয় জলের এখন গ্রামে এখন তো সমস্ত রাস্তা হয়নি, হ্যাঁ এসব ব্যাপার নিয়ে আর তো কোনো ব্যাপার নেই। ওনার সঙ্গে তো আমরা ব্যক্তিগত আমাদের কোনো শত্রুতা নেই।
দিয়ে আপনাকে কি বললো এখন?
এখন আমাকে ব্যবস্থা সিকিউরিটি বলছে আপনি একটা সিনিয়র লোক হয়ে বললেন কথাগুলো, আপনার এখানে সে ব্যবস্থা হবে।
কি বললেন কি বললেন?
বাতাসপুর একটা কবরস্থানে ঘাট করার জন্যে আমরা কত আবেদন জানাচ্ছে, তাও আমাদের মানে করে দেয় নাই মেম্বার থেকে।
কাকে? যে আজকে কি করলেন? আজকে আজকে কি করলেন?
আজকে শতাব্দীর সাথে আমরা আবেদন জানালাম যে আমাদের দিদি আমাদের এইসব কাজ হয় না, আমাদের এইসব কাজের জন্য আমরা আমরা অভিযোগ করি।
কি বললো উনি?
ও বললে সব কিছু করে দেবো, আরে কিছু সব কিছু এবারে ব্যবস্থা করে দেবো এবারে।